ঢালিউড অভিনেতা ডিপজলকে নিয়ে আবারও নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এবার বিষয়টি তার বোনদের সম্পত্তির ভাগ সংক্রান্ত অভিযোগ নিয়ে। জানা গেছে, পারিবারিক সম্পত্তির বন্টন নিয়ে ডিপজলের বিরুদ্ধে তার বোনদের পক্ষ থেকে অভিযোগ উঠেছে। এই ইস্যু ইতিমধ্যে বিনোদন অঙ্গন ছাড়িয়ে সামাজিক মাধ্যমেও ব্যাপক আলোচনা তৈরি করেছে। এই প্রসঙ্গে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের মতামত জানিয়েছেন এপার বাংলা ও ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। এই প্রসঙ্গে গণমাধ্যমে ইধিকা বলেন, আমি চাই সত্যটা বেরিয়ে আসুক। যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে ডিপজলের কঠিন বিচার হওয়া উচিত। ইধিকা পালের এই মন্তব্যে অনেকের কাছে সাহসী বলে মনে হচ্ছে, কারণ বিনোদন জগতে প্রভাবশালী কারো বিরুদ্ধে এমন স্পষ্ট বক্তব্য খুবই কমই শোনা যায়। তিনি আরও বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, পরিবারের মানুষ হোক বা তারকা, ন্যায় বিচার সবার জন্য সমান হওয়া উচিত। এদিকে এই সম্পত্তির ভাগ সংক্রান্ত বিষয়টি এখনও তদন্তহীন। আইনজ্ঞের মতে, আদালতের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলা ঠিক নয়। তবে অভিযোগ সত্য প্রমাণিত হলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়াই একমাত্র পথ। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই জোরালো হচ্ছে একটাই দাবি, ডিপজলের কঠিন বিচার হোক। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, তারকা পরিচয় কি বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করবে, নাকি আইন তার নিজ গতিতে চলবে? সো ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।